Hello everyone, Debi competitive studies YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটিতে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক current affairs, সেটা হচ্ছে বর্তমানে কে কোন পদে আছেন, টিল দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস শুরুর দিকে পর্যন্ত কোন পদে কে কে আছেন সেই সমস্ত প্রশ্নগুলো আমরা দেখে নেব, যেগুলো আগামী যে কোনো পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ। আমরা সেই সমস্ত পোস্টগুলোই দেখব যেগুলো পরীক্ষার দিক থেকে, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার দিক থেকে গুরুত্বপূর্ণ। সো চলো আজকে ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, বর্তমান ভারতের প্রধান বিচারপতি কে আছেন? চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বর্তমানে কে আছেন? সঠিক উত্তর হচ্ছে বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, যিনি হচ্ছে পঞ্চাশতম চিফ জাস্টিস। ছবি নিচে তোমরা দেখতেই পাচ্ছ, ছবি দেখলে কিন্তু আমাদের সেই জিনিসটা বেশি দিন পর্যন্ত মনে থাকে। তাহলে বর্তমানে ভারতের প্রধান বিচারপতি হচ্ছেন ডি ওয়াই চন্দ্রচূড়, যিনি পঞ্চাশতম, এই জিনিসটা মনে রাখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে, রাজ্যসভার বর্তমান চেয়ারম্যান কে? অর্থাৎ আমাদের পার্লামেন্টের দুটি কক্ষ, একটা হচ্ছে লোকসভার, একটা হচ্ছে রাজ্যসভা। তো রাজ্যসভার বর্তমান চেয়ারম্যান কে আছেন সেটা আমরা দেখে নেব। সঠিক উত্তর হচ্ছে জগদীপ ধনকর, যিনি কিনা উপরাষ্ট্রপতিও। তাহলে ভারতের উপরাষ্ট্রপতি পদাধিকার বলে তিনি রাজ্যের রাজ্যসভার চেয়ারম্যান হয়ে থাকেন, ঠিক আছে। জগদীপ ধনকর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নেব। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, লোকসভার বর্তমান স্পিকার কে? অর্থাৎ লোকসভায় কে স্পিকার নিযুক্ত আছেন বর্তমানে? সঠিক উত্তর হলো ওম বিড়লা। ওম বিড়লা হচ্ছে লোকসভার বর্তমান স্পিকার। নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন হচ্ছে, লোকসভার বর্তমান নেতা কে? অর্থাৎ লোকসভায় যিনি নেতা থাকেন তিনি কিন্তু অ্যাকচুয়ালি আমাদের দেশের প্রধানমন্ত্রী নিযুক্ত হয়ে থাকেন। তাহলে লোকসভার বর্তমান নেতা কে তোমরা সবাই বুঝে গেছো। সঠিক উত্তর হচ্ছে শ্রী নরেন্দ্র মোদী, যিনি কিনা ভারতের প্রধানমন্ত্রী নিযুক্ত আছেন। নেক্সট প্রশ্ন হচ্ছে, রাজ্যসভার বর্তমান নেতাকে? রাজ্যসভাতে একজনকে সংখ্যাগরিষ্ঠ দলের একজনকে নেতা হিসেবে ঘোষণা করা হয়, তাহলে রাজ্যসভার বর্তমান নেতা হচ্ছে শ্রী পীযূষ গোয়েল, ঠিক আছে। পীযূষ গোয়েল হচ্ছে রাজ্যসভার বর্তমান নেতা। নেক্সট প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, ভারতের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার বা চিফ ইলেকশন কমিশনার কে নিযুক্ত কে নিযুক্ত আছেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে রাজীব কুমার, তিনি কিন্তু পঁচিশতম chief election commissioner of India, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেবো, সাত নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের বর্তমান Comptroller and Auditor General of India বা ক্যাগ কে নিযুক্ত আছেন? ভারতের বর্তমান ক্যাগ কে? সঠিক উত্তর হচ্ছে গিরিশচন্দ্র মুর্মু, যিনি কিন্তু ভারতের বর্তমান কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, ঠিক আছে। আট নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে আছেন? অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া কে নিযুক্ত আছেন বর্তমানে? সঠিক উত্তর হচ্ছে আর ভেঙ্কটরমণি। আর ভেঙ্কটরমণি কিন্তু বর্তমানে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত আছেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, ন নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি কে? ক্যাবিনেট সেক্রেটারি হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে ক্যাবিনেট সেক্রেটারি রাজীব গৌবা। রাজীব গৌবা হচ্ছে সঠিক উত্তর, যিনি কিনা ক্যাবিনেট সেক্রেটারি নিযুক্ত আছেন। নেক্সট প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন হচ্ছে প্রধানমন্ত্রীর বর্তমান মুখ্য সচিব বা চিফ সেক্রেটারি কে আছে? প্রধানমন্ত্রীর যে পার্সোনাল যে চিফ সেক্রেটারি থাকেন প্রধানমন্ত্রীর, তিনি কে আছেন? সঠিক উত্তর হচ্ছে প্রমোদ কুমার মিশ্র। পি কে মিশ্রা বা প্রমোদ কুমার মিশ্রা কিন্তু বর্তমানে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসাবে নিযুক্ত আছেন। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা ন্যাশনাল সিকিউরিটি উপদেষ্টা কে নিযুক্ত আছেন? ন্যাশনাল সিকিউরিটি উপদেষ্টা নিযুক্ত আছেন অজিত দোভাল। অজিত দোভাল হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বা উপদেষ্টা হিসাবে নিযুক্ত আছেন। সঠিক উত্তর অজিত দোভাল। বারো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতে বর্তমান অর্থ সচিব বা ফিনান্স সেক্রেটারি কে নিযুক্ত আছেন? ফিনান্স সেক্রেটারি নিযুক্ত আছেন টিভি সোমানাথন। টিভি সোমানাথন কিন্তু বর্তমানে অর্থ সচিব হিসাবে নিযুক্ত আছেন। নেক্সট প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রধান বৈজ্ঞানিক উপদেষ্টা কে? Chief scientific adviser. Chief scientific adviser কে নিযুক্ত আছেন ভারতের? ভারতের চিফ সায়েন্টিফিক অ্যাডভাইজার হচ্ছে অজয় কুমার সুদ, প্রফেসর অজয় কুমার সুদ। তিনি কিন্তু প্রিন্সিপাল সিকিউরিটি অ্যাডভাইজার বা চিফ সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে নিযুক্ত আছেন। চোদ্দো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা কে নিযুক্ত আছেন? ভারতের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে কে নিযুক্ত আছেন? ভারতের ফিনান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে নিযুক্ত আছেন doctor V Anantha Nageswaran. Doctor V Anantha Nageswaran তিনি কিন্তু ভারতের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা হিসাবে নিযুক্ত আছেন। পনেরো নম্বর প্রশ্ন, নীতি আয়োগের বর্তমান ভাইস চেয়ারপারসন কে আছেন? নীতি আয়োগের বর্তমান ভাইস চেয়ারপারসন, তাহলে ভাইস চেয়ারপারসন কেন পড়ছি আমরা? কারণ যিনি চেয়ারপারসন থাকেন তিনি কিন্তু ভারতের prime minister. Prime prime minister কিন্তু পদাধিকার বলেই নীতি আয়োগের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়ে থাকেন। আর ভাইস চেয়ারম্যান কে আছেন? ভাইস চেয়ারম্যান হচ্ছে সুমন বেরি, তিনি নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান হিসেবে নিযুক্ত আছেন। ষোলো নম্বর প্রশ্ন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বর্তমান গভর্নর কে আছেন? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বর্তমান গভর্নর হচ্ছে শক্তিকান্ত দাস। তিনি কিন্তু পঁচিশতম গভর্নর হিসেবে নিযুক্ত আছেন। শক্তিকান্ত দাস তিনি অনেক দিন ধরেই রিজার্ভ ব্যাঙ্কের গভর্নর হিসেবে কাজ করছেন। সতেরো নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের প্রধান তথ্য কমিশনার কে? Chief information commissioner. Chief information commissioner হিসেবে কে নিযুক্ত আছেন? সঠিক উত্তর হচ্ছে হেরালাল সামরিয়া। হেরালাল সামরিয়া কিন্তু বর্তমানে ভারতের প্রধান তথ্য কমিশনার হিসাবে নিযুক্ত আছেন।
আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে র এর বর্তমান পরিচালক বা বর্তমান ডাইরেক্টর কে হিসেবে নিযুক্ত আছেন? র এর বর্তমান ডাইরেক্টর বা ডাইরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত আছেন রবি সিনহা। রবি সিনহা হচ্ছে রয়ের বর্তমান পরিচালক বা ডিরেক্টর জেনারেল। নেক্সট প্রশ্ন আঠারো উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবি এর পরিচালক বা ডিরেক্টর কে? ইন্টেলিজেন্স ব্যুরোর আইবি পরিচালক হচ্ছে তপন ডেকা। তপন ডেকা আইবির পরিচালক হিসেবে নিযুক্ত আছেন। নেক্সট প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন, বর্তমানে সিবিআই এর ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত আছেন? সিবিআইয়ের ডিরেক্টর হিসেবে নিযুক্ত আছেন, সঠিক উত্তর হলো প্রবীণ সুদ, যিনি কিন্তু রিসেন্টলি কিছুদিন আগে কিন্তু প্রবীণ সুদকে, তিনি কর্ণাটক কেডারের একজন আইপিএস ছিলেন, এনাকে কিন্তু সিবিআই ডিরেক্টর হিসেবে নিযুক্ত করা হয়েছে। একুশ নম্বর প্রশ্ন, ইসরোর বর্তমান চেয়ারম্যান কে আছেন? ইন্ডিয়ান স্পেস অ্যান্ড রিসার্চ অর্গানাইজেশনের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত আছেন doctor S Somanath. Doctor S Somanath কিন্তু ইসরোর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত আছেন। বাইশ নম্বর প্রশ্ন, SEBI security and security exchange board of India security and exchange board of ইন্ডিয়ার চেয়ারম্যান হিসেবে বর্তমানে কে নিযুক্ত আছেন? বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে মাধবী পুরী বাজ। মাধবী পুরী বুচ, যিনি কিনা প্রথম ফার্স্ট ওম্যান যিনি কিনা সেবির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। ঠিক আছে, মাধবী পুরী বুচ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে জাতীয় মহিলা কমিশন, জাতীয় মহিলা কমিশনের বর্তমান চেয়ারপারসন কে আছেন? ন্যাশনাল ওমেন কমিশন বা জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত আছেন রেখা শর্মা। রেখা শর্মা কিন্তু বর্তমানে ন্যাশনাল ওমেন কমিশন বা জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত আছেন। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? এই ষোলোতম অর্থ কমিশন কিন্তু রিসেন্টলি গঠন করা হয়েছে এবং এই ষোলোতম অর্থ কমিশনের যে চেয়ারম্যান যিনি নিযুক্ত হয়েছেন রিসেন্টলি তিনি হলেন অরবিন্দ পানাগরিয়া। এটা কবে? একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে এই ষোলোতম অর্থ কমিশন গঠন করা হয়েছে এবং তার চেয়ারম্যান হিসেবে নিযুক্ত আছেন অরবিন্দ পানাগরিয়া। নেক্সট প্রশ্ন পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের বর্তমান বর্তমান সেনাপ্রধান বা আর্মি স্টাফ কে? ভারতের বর্তমান সেনাপ্রধান বা আর্মি স্টাফ কে নিযুক্ত আছেন? সঠিক উত্তর হচ্ছে জেনারেল মনোজ পান্ডে উনত্রিশতম, তিনি হচ্ছে উনত্রিশতম আর্মি স্টাফ। ঠিক আছে, উনত্রিশতম আর্মি স্টাফ হচ্ছে মনোজ পান্ডে। নেক্সট প্রশ্ন ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান নৌবাহিনী বা নেভাল স্টাফ এর প্রধান কে? ভারতের বর্তমান নৌবাহিনী বা নেভাল স্টাফের প্রধান কে নিযুক্ত আছেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অ্যাডমিরাল আর হরিকুমার, তিনি কিনা নেভাল স্টাফের চিফ হিসাবে নিযুক্ত আছেন। নেক্সট প্রশ্ন, সাতাশ নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান বিমান বাহিনী বা এয়ার স্টাফের প্রধান কে? এয়ার স্টাফের প্রধান কে নিযুক্ত আছেন? সঠিক উত্তর হচ্ছে Air Chief Marshal V R Chaudhari. V R Chaudhari কিন্তু বর্তমান এয়ার স্টাফ হিসাবে, এয়ার স্টাফের হেড বা চিফ হিসেবে নিযুক্ত আছেন। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? ভারতের বর্তমান রাষ্ট্রপতি তোমরা সবাই জানো দ্রৌপদী মুর্মু, তিনি কিন্তু পনেরোতম রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হয়েছেন। এটা মনে রাখতে হবে, সিরিয়াল নাম্বারটা মনে রাখবে, পনেরোতম রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে বিসিসিআইয়ের বর্তমান সভাপতি কে? Board of Control for Cricket in India এর সভাপতি হিসেবে নিযুক্ত আছেন রজার বিনি। রজার বিনি, এর আগে কিন্তু সৌরভ গাঙ্গুলি গাঙ্গুলি ছিল, তার পরবর্তীকালে সৌরভ গাঙ্গুলির পরেই কিন্তু রজার বিনি বিসিসিআইয়ের সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছেন। নেক্সট প্রশ্ন, ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে নাবার্ডের বর্তমান চেয়ারম্যান কে আছেন? NABARD National Bank for Agricultural and Rural ডেভেলপমেন্টের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত আছেন? সঠিক উত্তর হচ্ছে সাজি কে ভি। সাজি কে ভি কিন্তু সাজি কে ভি কিন্তু বর্তমানে নাবার্ডের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত আছেন। নেক্সট অ্যান্ড লাস্ট প্রশ্ন হচ্ছে D R D O Defence Research and Development অর্গানাইজেশনের বর্তমান চেয়ারম্যান কে নিযুক্ত আছেন? ডিআরডিওর বর্তমান চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন doctor Samir V Kamat. Doctor Samir V Kamat হচ্ছে সঠিক উত্তর, ডিআরডিওর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত আছেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটা তোমরা ভালো করে দেখবে, আগামী পরীক্ষাগুলোর জন্য এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও যাতে সমস্ত আপডেট তোমরা পেয়ে থাকো। আর এর পিডিএফ তোমরা পেয়ে যাবে নিচে ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্কের গ্রুপ আছে টেলিগ্রাম চ্যানেলের, সেই চ্যানেলে গিয়ে কিন্তু এই পিডিএফটা current affairs বা নিউ অ্যাপয়েন্টমেন্টের পিডিএফটা তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।